নমস্কার। আমি প্রথমেই Bangla Worldwide কে ধন্যবাদ জানাই, আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এই চতুর্থ আন্তর্জাতিক বাঙালি সম্মেলনে, এই বিশেষ অধিবেশনে আমাকে বক্তা হিসেবে আমন্ত্রণ জানাবার জন্য। এবং আমি কৃতজ্ঞতা জানাই আমার শিক্ষক প্রতিম অধ্যাপক শোভনলাল দত্তগুপ্তকে, কারণ তিনি আমাকে অনুরোধ করেছিলেন এই আলোচনায় অংশ নেওয়ার জন্য। আমার পূর্ববর্তী দুই বক্তা অনিন্দ্য এবং সুরজিৎ, তারা অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা বলেছেন এবং এই আলোচনায় শেষ বক্তা হওয়ার অনেকগুলো সুবিধে আছে যে আর বিশেষ কিছু বলার থাকে না, কিন্তু আমি একটু অন্য জায়গায় আপনাদের নিয়ে যাই। প্রথম কথা হচ্ছে যে আমি এটাকে দক্ষিণ এশিয়ার গণতন্ত্রের সংকট বলে বলতে রাজি নই। এটা হচ্ছে গোটা বিশ্বের গণতন্ত্রের সংকট। আমি মনে করিয়ে দিতে চাই যে বিশে জানুয়ারি যখন ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট হিসাবে দ্বিতীয়বার শপথ গ্রহণ করলেন, তারপরে তিনি অনেকগুলো কথাবার্তা বলেছেন প্রকাশ্যে, যে কথাগুলো কিন্তু খেয়াল করার। উনি বলেছেন যে উনি কানাডা প্রতিবেশী দেশ, তাকে একান্নতম প্রদেশ হিসাবে করতে চাইছেন, অন্তর্ভুক্ত করতে চান মার্কিন যুক্তরাষ্ট্রে। তিনি জানিয়েছেন যে যেখানে যুদ্ধক্ষেত্র গাজাতে, সেই গোটা এলাকাটাকে সেখান থেকে প্যালেস্টিনিয়ানদের বিতাড়িত করে সেই এলাকাটা একটা নতুন একটা পর্যটন এলাকা হতে পারে মধ্যপ্রাচ্যে। তিনি জানিয়েছেন আরও অনেক কিছু, আমি তার মধ্যে যাচ্ছি না, তালিকা দীর্ঘ করে কোনো লাভ নেই। এবং বেশিরভাগই হচ্ছে যে প্রশাসনিক কতগুলো নির্দেশের মধ্য দিয়ে, অধ্যাদেশের মধ্য দিয়ে। অথচ আমেরিকা মনে করা হয় যে সেটা বিশ্বের সেরা গণতন্ত্রের একটা। তো কাজেই এটা দক্ষিণ এশিয়ার সংকট বলে আলাদা করে বিচলিত হওয়ার কোনো কারণ নেই। এটা আমার প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে দক্ষিণ এশিয়ার গণতন্ত্রের কথা ভাবতে গেলে আমি আর্থরাজনীতির ছাত্র হিসাবে এবং আন্তর্জাতিক সম্পর্কের ছাত্র হিসাবে দু তিনটে কথা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। প্রথম কথা হচ্ছে যে দক্ষিণ এশিয়ার যে আটটা দেশ, আফগানিস্তানকে ধরে আমরা যদি সার্কের সদস্য দেশগুলোর কথা ভাবি, তাহলে এই প্রত্যেকটা দেশই তিনটে বাদে আফগানিস্তান, নেপাল, ভুটান সরাসরি ঔপনিবেশিক শাসনের অধীনে আসেনি। বাকি প্রত্যেকটা দেশই তারা ঔপনিবেশিক শাসনে ছিল, আমাদের দেশ সহ। ফলে যখন ঔপনিবেশিক শাসন থেকে আমরা মুক্তি পেয়েছি, তার সঙ্গে কিন্তু এই অঞ্চলের সীমানা সেটা পুনর্নির্ধারণ হয়েছে এবং সেখানে ঔপনিবেশিক শাসকেরা তারা যখন এই অঞ্চল ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নেন, তখন অত্যন্ত দ্রুততার সঙ্গে তারা নতুন নতুন সীমানা নির্ধারণ করে দিয়ে চলে গেছে।
এবার পরবর্তী সময়টায় আমাদের সেইটা নিয়ে চলতে হচ্ছে। কিন্তু এখানেও যে প্রশ্ন দুটো আমি রেখে দেবো আপনাদের সামনে, আপনারা বিবেচনা করবেন। ঔপনিবেশিক শাসন থেকে আমরা মুক্তি পেয়েছি, ঔপনিবেশিকতার থেকে মুক্তি পেয়েছি কি? ঔপনিবেশিকতা বলতে আমি এটা বোঝাতে চাই যেখানে আমার চিন্তা, আমার চেতনা, আমার অস্তিত্ব সবটাই অন্যের কর্তৃত্বের ওপরে নির্ভরশীল, অন্যের দাপটের ওপরে নির্ভরশীল। এটা একটা। দ্বিতীয় কথা যেটা অনিন্দ্যও বলেছেন, সুরজিৎও বলেছেন, যে এই অঞ্চলের প্রত্যেকটা দেশ বৈচিত্র্যময় এবং সেই বৈচিত্র্যের কারণে ধর্মীয় বৈচিত্র্য, ভাষাগত বৈচিত্র্য, জাতিসত্তাগত বৈচিত্র্য, আরও নানান বৈচিত্র্য, সেই বৈচিত্র্যের কারণে এখানে যখন এই ঔপনিবেশিক শাসনের অবসানে এখানকার যারা নতুন শাসক উত্তর ঔপনিবেশিক যুগে, উত্তর ঔপনিবেশিক সমাজে, তারা যখন ঠিক পাশ্চাত্যের অনুকরণে ভাববার চেষ্টা করেছেন যে এখানেও নেশন স্টেট তৈরি করা যাবে, আসলে যেটা তৈরি হয়েছে বা যে প্রক্রিয়ার মধ্যে আমরা প্রবেশ করেছি, বাধ্য হয়েছি, সেটা হচ্ছে স্টেট নেশন। কারণ এখানে ক্ষমতা হস্তান্তরের ফলে যারা ক্ষমতা হাতে পেয়েছেন, যে রাজনৈতিক দল, যে রাজনৈতিক নেতৃত্ব প্রত্যেকটা দেশের, তারা রাষ্ট্রটাকে আগে পেয়েছেন, তারপরে তারা নেশন নির্মাণের নতুন পরিকল্পনায় মেতে উঠেছেন। এবং সেই নেশন নির্মাণ করতে গেলে যেটার কথা এসছে এর আগেই, যে এই যে হেটেরোজিনিটি, এই যে বৈচিত্র্য, সেটাকে একটা সমরূপীকরণ, হোমোজেনাইজেশনের চেষ্টা করা হয়েছে, কখনো ভাষার ভিত্তিতে, কখনো ধর্মের ভিত্তিতে, কখনো জাতিসত্তার ভিত্তিতে, এবং তার ফলে জটিলতা আরও বেড়েছে। এবং আমরা দেখব যে আমাদের আশপাশের প্রতিবেশী দেশগুলো, যেমন দুটো দেশের উদাহরণ দিই, ভুটান এবং মায়ানমার, যেটা আগে বার্মা ছিল, ব্রহ্মদেশ ছিল, তারা দুটো দেশই তারা নাগরিকতা আইন পাল্টেছে। এবং নাগরিকতা আইন পাল্টানোর উদ্দেশ্য হচ্ছে যে তাদের দেশের অধিবাসী কিছু অংশকে নাগরিকতার এই যে পরিমণ্ডল তার থেকে তাদেরকে বহিষ্কার করা। ভুটানের ক্ষেত্রে সেটা নেপালি বংশোদ্ভূত লোকসামপাড়া এবং ব্রহ্মদেশের ক্ষেত্রে মূলত রোহিঙ্গা সম্প্রদায়ের মানুষেরা। ফলে এরা অনেকেই শরণার্থী তো হয়েইছেন, কোনো কোনো সম্প্রদায় যেমন রোহিঙ্গারা, তারা হয়েছেন রাষ্ট্রবিহীন মানুষ, স্টেটলেস পারসনস। ফলে এই জিনিসগুলো কিন্তু এখানের বাস্তবতা। ফলে একদিকে ঔপনিবেশিকতা রয়ে গেছে, আরেকদিকে রয়েছে রেশিয়ালিটি। আমি রেসিজমের কথা বলছি না, বর্ণবিদ্বেষবাদের কথা বলছি না, কিন্তু এই যে বিভিন্ন গোষ্ঠীর মানুষকে আলাদা করে দেখা, তাদের ভাগ করে দেখা, এই প্রবণতাটা পুরো মাত্রায় রয়েছে। ফলে সেই জায়গা থেকে কিন্তু গণতন্ত্রের কথাটাকে বিবেচনা করতে হবে। এটা কিন্তু মহাশূন্যে ভাসমান নয় গণতন্ত্রের ধারণা, সেটা আমি একমত নই।
হ্যাঁ, আমরা ফিরে আসছি দশ মিনিট পরে।
ফলে সেই জায়গা থেকে আমি বলবো যে এই জায়গা থেকে যদি আমরা ভাবি, তাহলে আজকে যে গণতন্ত্রের সংকট আমরা দক্ষিণ এশিয়াতে দেখছি, এটা হওয়ার ছিল। আরেকটা কথা, আর্থ রাজনীতির প্রসঙ্গ, যদিও এখানে সুরজিৎ রয়েছেন, তিনি বিশিষ্ট অর্থনীতিবিদ, আমার বলাটা ধৃষ্টতা, তাও আমি যে কথাটা বলবো যে আমরা যদি এই গণতন্ত্রের, আধুনিক উদার গণতন্ত্রের ইতিহাসে ফেরত যাই, তাহলে দেখা যাবে যে তার সঙ্গে অর্থনীতির একটা সম্পর্ক ছিল। যখন পুঁজিবাদের বিকাশ ঘটতে আরম্ভ করে ইউরোপে শিল্প বিপ্লবের পরে, তারপরে কিন্তু তার সাপেক্ষে তার তাগিদে আস্তে আস্তে উদার গণতন্ত্রের বিকাশ ঘটতে থাকে পশ্চিম ইউরোপের দেশগুলোতে, এবং সেই জায়গাটা কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না। কাজে অর্থনীতির সঙ্গে রাজনীতির সম্পর্কটা কি, এবং পরবর্তীকালে নানান রকম ঘটনা ঘটেছে, আমি তার বিস্তারিত আলোচনায় যাব না, কিন্তু আমরা দেখেছি যে যখন উনিশশো উনত্রিশ থেকে তেত্রিশ পশ্চিম ইউরোপের দেশগুলোতে সেখানে যখন আর্থিক মন্দা দেখা দেয়, গ্রেট ডিপ্রেশনের পরিস্থিতি হয়, সেই সময়তে একজন অর্থনীতিবিদ জন মেনার্ড কেইনস, তিনি যে নীতির কথা বলেছিলেন, কেইনসীয় অর্থনীতির কথা, যেমনকি ধনতান্ত্রিক অর্থনীতিতে, বাজার অর্থনীতিতে সেখানেও রাষ্ট্রের কিছু ভূমিকা থাকে, সেটা নিয়ে অনেক বিতর্ক হয়েছে। কিন্তু আরও পরবর্তীকালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যে দুনিয়াটা গড়ে উঠেছিল, সেখানে আমি দেখেছি আমরা যে একটা দ্বিমেরুর দুনিয়া, একদিকে মার্কিন যুক্তরাষ্ট্র যারা বাজার অর্থনীতির দেশগুলো নেতৃত্ব দিচ্ছে, অন্যদিকে সোভিয়েত ইউনিয়ন যারা একটা বিকল্প মতাদর্শের কথা বলছে, সমাজতন্ত্রের কথা বলছে। ফলে সেখানে অন্যান্য দেশ যাদেরকে আমরা আজকে গ্লোবাল সাউথ বলি, আমাদের দক্ষিণ এশিয়ার মতন যে দেশগুলো, তাদের সামনে বিকল্প ছিল। কিন্তু সোভিয়েত ইউনিয়নের ভাঙনের পরে সেরকম কোনো বিকল্প নেই, এক নম্বর। এবং ওই একই সময় যেটা সুরজিৎ বলছিলেন, গোটা পৃথিবীতে আশির দশক থেকে আমরা দেখতে পাবো যে এই যে আর্থিক উদারীকরণ, বেসরকারীকরণ এবং বিশ্বায়ন, ভুবনায়ন, এই যে প্রবণতা, সেটা অনেক বেশি গতি পেল। এবং তার পরিস্থিতিতে কিন্তু এই দক্ষিণ এশিয়ার দেশগুলো, যেগুলো অর্থনৈতিকভাবে অনেকটাই বিপর্যস্ত ছিল এবং নানা কারণে তাদের কতগুলো সংকট দেখা দিয়েছিল, তখন তাদের সামনে একটা বিকল্প তারা বেছে নিল। সেই মুহূর্তে সেই মুহূর্তে তারা বেছে নিল যে তাহলে আন্তর্জাতিক মুদ্রা ভান্ডার বা এই ধরনের আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠানের কাছে আমরা সাহায্য চাই। কিন্তু সাহায্য তো নিঃশর্ত নয়, সাহায্য মানে সেখানে আমাদের আর্থিক উদারীকরণ বা এই পরিবর্তন যেগুলোর কথা বললাম সেগুলো করতে হবে। সুতরাং সেই শর্তে কিন্তু আমরা মেনে নিয়েছি এবং সেই শর্ত অনুযায়ী আমরা চলছি। ইদানিংকালে এই দক্ষিণ এশিয়াতে আরেকটা বিকল্প দেখা দিয়েছে। সেই বিকল্পটা কি? সেটা হচ্ছে আন্তর্জাতিক মুদ্রা ভান্ডার বা বিশ্বব্যাংক না হলে অন্য বিকল্প, যাদের কাছে নানা কারণে আমাদেরই প্রতিবেশী দেশ গণপ্রজাতন্ত্রী চীন, তাদের কাছে বিপুল অর্থের ভান্ডার রয়েছে নানা কারণে, এবং তার ফলে তারা বিভিন্ন দেশের পরিকাঠামো তৈরি, বন্দর হোক, অন্যান্য বিমানবন্দর হোক, রাস্তাঘাট হোক, মহাসড়ক হোক, সেগুলো তৈরির জন্য তারা প্রস্তুত, তারা ঋণ দিতে বা আর্থিক সাহায্য দিতে প্রস্তুত। দুটো জিনিস আছে, একটা ঋণ আর একটা হচ্ছে আর্থিক অনুদান। বেশিরভাগ ক্ষেত্রে ঋণ দেওয়া হয় যেটা পরিশোধযোগ্য এবং সুদ সমেত পরিশোধযোগ্য। তো তার ফলে শ্রীলঙ্কার অর্থনীতির কি পরিণতি হয়েছিল আমাদের অজানা নয়, এবং তার ফলে পাকিস্তানের অর্থনীতিও যথেষ্ট বিপর্যয়ের মধ্যে রয়েছে, তারও বিস্তারিত আলোচনা নিষ্প্রয়োজন। কাজেই এই যে জায়গাটা তৈরি হচ্ছে, তার ফলে কিন্তু এই আর্থ রাজনীতি, অর্থনীতির যে ভূমিকা রাজনীতির ক্ষেত্রে, সেটা একটা বড় জিনিস, এবং তার সাপেক্ষে কিন্তু আমাদের দক্ষিণ এশিয়ার এই গণতন্ত্রের সংকটকে বিবেচনা করতে হবে। এবং এই যে নতুন যে অর্থনীতি, নয়া উদার অর্থনীতি, তার ফলে কিন্তু গোটা পৃথিবী জুড়ে আমরা দেখব, দক্ষিণ এশিয়া নয়, আবারও আমি জোর দিয়ে বলতে চাই, গোটা পৃথিবীতেই দেখা যাবে যে গণতন্ত্রের নামে যেটা রয়েছে সেটা অনুদার গণতন্ত্র, যেখানে সহনশীলতা কম, যেখানে মানুষের অধিকারের প্রসঙ্গ সেটা কম গুরুত্বপূর্ণ, এই প্রসঙ্গগুলো কিন্তু আসছে। তার কারণ এখনকার যে ধনতন্ত্রের যে রূপ আমরা দেখতে পাই সেটা হচ্ছে ক্রোনি ক্যাপিটালিজম, অর্থাৎ যেখানে বিভিন্ন যারা বিনিয়োগ করবেন, উদ্যোগপতি যারা, তাদের সঙ্গে রাজনৈতিক নেতাদের এতটাই ঘনিষ্ঠ যোগাযোগ থাকে, সুতরাং কোন বন্দরের বরাত কারা পাবেন সেটা কার্যত পূর্ব নির্ধারিত, বা কোন বিমানবন্দরের বেসরকারীকরণের ক্ষেত্রে কারা ভূমিকা নেবেন সেটাও পূর্ব নির্ধারিত প্রায়। ফলে এই জায়গাগুলো কিন্তু ভুলে গেলে হবে না। আর সেখানে জায়গা করে নেন যাদের বাগাড়ম্বরের দক্ষতা রয়েছে, সেই ধরনের বেশ কিছু জনপ্রিয়তাবাদী বা জনবাদী রাজনৈতিক নেতৃত্ব, যাদের একটা উত্থান ঘটে এবং যেটা উদার গণতন্ত্রের যতটুকু পরিস্থিতি তৈরি হয়েছিল সেটাকে আরো অনুদার করে তোলে। শেষ যে কথাটা বলবো যে গণতন্ত্রে কতগুলো জিনিস জরুরি, এছাড়াও একটা হচ্ছে কতগুলো প্রতিষ্ঠান, আইন বিভাগ, শাসন বিভাগ, বিচারালয়, সংবাদ মাধ্যম, এগুলোর গুরুত্ব আছে। আমরা দেখব যে এই যে নতুন উদার অর্থনীতি এবং যেটা আমি বলছি অনুদার গণতন্ত্রের যে পরিস্থিতি তৈরি হচ্ছে, তাতে এই প্রত্যেকটা প্রতিষ্ঠানই কিন্তু যথেষ্ট ক্ষতিগ্রস্ত, কারণ তাদের নিয়ন্ত্রণ করবার চেষ্টা শাসকের পক্ষ থেকে এবং বাজারের পক্ষ থেকে বারবার হচ্ছে। ফলে গণতন্ত্রের সংকট এই কারণে আমরা ঘটতে দেখছি। আমি দীর্ঘায়িত না করে আমার বক্তব্যকে শেষ যেটা দিয়ে বলবো যে একটা প্রশ্ন তো এখানে আছে যে ভবিষ্যৎটা কি, দিশাটা কি, এটা তো সংকটের কথা আমরা সবাই বললাম। একটা জিনিস হচ্ছে যে পরিস্থিতি পাল্টায়, কারণ প্রত্যেকটা দেশে যেটা সুরজিৎ বলেছেন যে আর্থিক যে বৈষম্য, যেখানে ভারতবর্ষের কথাই বলি আর বাংলাদেশের কথাই বলি, প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা দেখব যে হয়তো গোটা দেশের এক শতাংশ দু শতাংশ লোক তারা প্রায় দেশের পঞ্চাশ শতাংশ সম্পদ তারা নিয়ন্ত্রণ করছেন, এবং একেবারে তলায় যে কুড়ি শতাংশ আছেন তাদের কাছে, তাদের নিয়ন্ত্রণে খুব নগণ্য কিছু সম্পদ রয়েছে, প্রায় নেই বললেই চলে।
এবং এখন আমরা যেটা আরো দেখতে পাচ্ছি যে এই যে যে কথা সুরজিৎ ইঙ্গিত করেছিলেন, এই যে কর্মসংস্থানের ব্যাপার, তো আগে মনে করা হতো যে কর্মসংস্থান মানে সরকারি চাকরি, সরকারি চাকরির সুযোগ ক্রমশ আরো কমে যাবে বেসরকারিকরণের সঙ্গে সঙ্গে। ফলে সেখানে মানুষের যেটা আমরা দেখি যে প্রিক্যারিয়াস এমপ্লয়মেন্ট, অর্থাৎ আগামীকাল কি হবে, আজকে যে আমি কাজটা করছি সেই কাজটা আমার আগামীকাল থাকবে, সে আমি সংবাদ মাধ্যমেই কাজ করি, আমি কোনো একটা মানে যারা আমাদের বাড়িতে দপ্তরে নানান রকম খাবার দাবার অন্যান্য পণ্য সরবরাহ করেন আজকাল, যেটাকে আমরা বলি প্ল্যাটফর্ম ইকোনমি, গিগ ইকোনমি, সেখানে যারা কাজ করেন প্রত্যেকের কাছেই সবটাই কিন্তু অনিশ্চিত। সুতরাং আগামীকাল আমার এই রোজগার থাকবে কিনা সেটা মানুষ জানে না। ফলে এই পরিস্থিতিতে সেখানে কিন্তু পরিবর্তন ঘটে এবং তার একটা উদাহরণ দিয়ে আমি শেষ করছি, সেটা হচ্ছে শ্রীলঙ্কা। মালদ্বীপ আংশিকভাবে, কিন্তু শ্রীলঙ্কায় ইদানিংকালে যেভাবে একটা দল জনতা বিমুক্তি পেরামুনা, যারা সম্পূর্ণ অন্য ধরনের রাজনীতিতে বিশ্বাস করত, যারা অন্য ধরনের রাজনৈতিক কর্মসূচি গ্রহণ করে চলত, তারা কিন্তু তাদের পথ পাল্টে তারা যে জায়গায় যাওয়ার চেষ্টা করেছে, যেটা গণতন্ত্রের এখনো পর্যন্ত গণতন্ত্রের যেটা অন্যতম শর্ত, যে সবাইকে নিয়ে চলবার একটা চেষ্টা, ইনক্লুসিভিটি, সেই ইনক্লুসিভিটির চেষ্টা আমরা দেখেছি, যেখানে শ্রীলঙ্কার সিংহলি ছাড়াও তামিলদের দিক থেকেও তারা কিন্তু যথেষ্ট জনসমর্থন পেয়েছেন। তাছাড়া এই বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তাদের পক্ষে ক্ষমতায় আসা সম্ভব ছিল না। সুতরাং পরিবর্তন অনিবার্য, কখনো একইভাবে চলে না, এবং সেটা আভ্যন্তরীণ যে দ্বান্দ্বিকতা, ইনার কন্ট্রাডিকশনস, সেই কারণেই দক্ষিণ এশিয়াতেও আসবে অবিলম্বে, হয়তো অদূর ভবিষ্যতে, কিন্তু তার জন্য কতগুলো জায়গা তৈরি হয়, সেই জায়গাগুলো তৈরি হবে, এই আশা নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।